Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে 20শে জুলাই 2025। আমি যাচ্ছি এখন এক জায়গায় ঘুরতে। সানডে ছিল, তাই জন্য অফিস ছুটিই ছিল, সারাদিনে সেরকম কোনো প্ল্যানই ছিল না ঘুরতে যাবার, তাই সকাল থেকে আর ভিডিওটা শুরু করিনি। তাই বেরিয়েই যাওয়ার পথে তোমাদের জন্য ভিডিওটা করলাম। এই যে জায়গাটায় আমি এখন যাচ্ছি, এই জায়গাটা সম্পর্কে বলতে পারো আমি জেনেছি সোশ্যাল মিডিয়া থেকে। সোশ্যাল মিডিয়া এই জায়গাটা কিন্তু যথেষ্ট ফেমাস, আর অনেক ভিডিও আছে এই জায়গাটাকে নিয়ে। আসলে এই জায়গাটা এতটা সুন্দর যে দেখে আমার তো অনেক দিন ধরেই যাবার ইচ্ছা ছিল, কিন্তু কোনোদিনও সুযোগ সময় কোনোটাই ঠিকঠাক করে হয়ে উঠছিল না। তাই হঠাৎই আজকে প্ল্যান করে বেরিয়ে পড়লাম এই জায়গাটায় যাওয়ার উদ্দেশ্যে। জায়গাটা তো নো ডাউট খুব সুন্দর, কিন্তু যাবার যে পথটা সেটা অতি দুর্গম আর খুবই খারাপ রাস্তা। চারিদিকে বর্ষার জন্য জল জমে রয়েছে, আর রাস্তাটা পুরো পাড়ার মধ্যে দিয়ে একদম গলিগালায় ভরা। আর এই জায়গাটায় যে তুমি অন্য সময় আসবে, শীতকাল বা গরমকাল, এসে কোনো লাভ নেই, কারণ এই জায়গাটার আসল সৌন্দর্যটাই হয় এই বর্ষাকালে, মানে ওই জুন থেকে আগস্টের মধ্যে। হয়তো আশেপাশের পরিবেশ দেখে তোমরা অনেকেই বুঝেই গেছো জায়গাটা কোথায়, তাও আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে Bortir বিল, মানে আমডাঙ্গায়। যারা বারাসাত মধ্যমগ্রামের আশেপাশে চেনো তারা অনেকেই জানো এই জায়গাটা সম্পর্কে, আর যারা দূর থেকে চেনো তারা কিভাবে আসবে, বারাসাত কলোনি মোড়ে হেলাবটতলার সামনে থেকে সোজা চলে আসতে পারো তোমরা এখানে। শরীরটা খুব একটা ভালো ছিল না, বড্ড কাশি হচ্ছিলো, জ্বরও হচ্ছিলো, আর রাস্তায় যা ধুলোবালির পলিউশন, তাই জন্য আমি দেখো মুখটাকে একদম বেঁধে নিয়েছি একটা রুমাল দিয়ে, না হলে ওই ধুলোবালিতে আরও বেশি আমার কাশি হতো। প্রায় 30 থেকে 40 মিনিট এক টানা রাইড করার পর আমরা পৌঁছে গেছিলাম আমাদের গন্তব্যে। আর পৌঁছানোর সঙ্গে সঙ্গেই প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি তো পুরো মনোমুগ্ধ হয়ে গেছিলাম। এত সুন্দর লাগছিল চারিপাশটা দেখতে, শুধু সবুজ গাছগাছালি আর জলে ভরা। একেই সানডে, তার ওপর ছুটির দিন, আর তার মধ্যে আমরা গেছিলাম ওই বিকেল 5টা নাগাদ। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, চারিদিকে শুধু বাইক আর স্কুটি, আর প্রচুর লোকও এসেছিলো। তোমাদেরকে আমি একটাই সাজেশন দেবো, এখানে আসতে হলে অবশ্যই চেষ্টা করো নিজস্ব গাড়ি বা বাইক বা স্কুটি নিয়ে আসার। তোমরা চাইলে পাবলিক গাড়িতেও আসতে পারো, কিন্তু তার থেকেও বেটার হবে তোমরা যদি নিজেদের পার্সোনাল গাড়ি নিয়ে আসো। চারিদিকে দেখো শুধু কত গাড়ি রাখা, বাইক, স্কুটি, গাড়ি। আর আমরা তো নিজেদের স্কুটি বাইক পার্ক করারই জায়গা পাচ্ছিলাম না, অনেকটা ভেতরে গিয়ে তারপর একটা সাইড করে পার্ক করতে হয়েছে। স্কুটি বাইক পার্ক করে আর এক মিনিটও ওয়েট করিনি, চলে যাচ্ছি এবার সামনের দিকে আরও প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য। আমি যেহেতু প্রথমবার এসেছি, আমার একটু বেশি ভালো লাগছিলো জায়গাটা। আমার সাথে যারা গেছিলো তারা আগেও যদিও গেছে এই জায়গাটাতে, কিন্তু এত ভিড়, আর এই যে দেখছো চার চাকা গাড়িটা দাঁড়িয়ে আছে, এইটার জন্যে আরও বেশি জ্যাম পড়ে গেছিলো পুরো রাস্তায়। একটা মানুষও সামনে যেতে পারছিল না, আর সামনের মানুষ পেছনে আসতে পারছিল না।
অবশেষে এদিক ওদিক করে ভিড় ঠেলে কোনোভাবে আসলাম হাঁটতে হাঁটতে Bortir বিলের শেষ প্রান্তের দিকে। যদিও শেষ প্রান্ত পর্যন্ত যেতে পারিনি, কারণ কিছুটা হাঁটার পরেই দেখলাম বর্ষার জন্য রাস্তার ওপর পর্যন্ত এক হাঁটু জল জমে গেছে। আর আমরা ওই বর্ষার জল ঠেলে আর বেশি দূর এগোইনি। যতটুকু রাস্তা মোটামুটি ভালো পেয়েছি ততটুকুই চেষ্টা করেছি হেঁটে কভার করার। বাড়ি থেকে বেরোনোর আগেও যদি জানতাম আমাদের গন্তব্য ঠিক আজকে কোথায়, তাহলে আমি অনেক আগে থেকেই যেমন ভিডিওটা শুরু করতাম, ঠিক তেমনই আমি জিন্স টপ পরে তো একদমই আসতাম না। কারণ আমি যতবার সোশ্যাল মিডিয়া এই জায়গাটা সম্পর্কে দেখেছি, আমার দেখে এতটাই ভালো লেগেছে। আর আমার ইচ্ছা ছিল সবসময় চুড়িদার বা কুর্তি পরেই আসবো, কিন্তু আমি যেহেতু জানতাম না আমাদের আজকের ডেস্টিনেশন কি, আমি সেজন্য আমার কমফোর্টেবল মতো আমি একটা জিন্স টপ পরেই চলে গেছি। কিন্তু এখানে আসার পর বড্ড আফসোস হচ্ছিলো, মনে হচ্ছিলো একটু যদি কুর্তি বা চুড়িদার পরে আসতাম, প্রকৃতির সৌন্দর্যের সাথে সেটা আরও বেশি ভালো মানাতো। সামনের দিকে অনেকটা হেঁটে এগিয়ে আসার পর দেখলাম একজন কাকু এখানে কামরাঙা মাখা, ছোলা মাখা, পেয়ারা মাখা বিক্রি করছে। যদিও এইসব কিছু খাবার ইচ্ছা আমার ছিল না, কিন্তু আমার সাথে যারা গেছিলো তারা নাকি এইসব খাবে, তাই কাকুর থেকে দাম জিজ্ঞেস করে নিচ্ছিল। ওই কামরাঙা মাখা, পেয়ারা মাখা, আমড়া মাখা সবই 10 টাকা করেই ছিল। তাই একটা কামরাঙা আর দুটো ছোলা মাখা আমরা নিয়ে নিলাম। তাই দেখো কাকু এখানে আমাদের জন্য প্রথমে কামরাঙাটা মেখে দিচ্ছে, তারপরে ছোলাটা মাখছে। যতক্ষণে কামরাঙা ছোলা এগুলো মাখা হচ্ছিলো ততক্ষণ আর টাইম না নষ্ট করে আমি আরও একটু সামনের দিকে এগিয়ে এলাম। এসে দেখছি চারিদিকে শুধু জলেই জল, রাস্তার কোনো দেখা নেই। দেখো বাইক, লোকজন, স্কুটি সবই দাঁড়িয়ে আছে জলের মাঝখানে। ইভেন ওই যে দেখো দূরে একটা ক্যাফে মতো দেখা যাচ্ছে, সেটাও কিন্তু পুরো জলের মাঝখানেই। আসলে এগুলো কিন্তু মেন রোড, মেন রোডের ওপরেই বর্ষার জল পড়ে এইরকম জল জমাট হয়ে গেছে। আবারও আমি একটা সাইড করে দাঁড়িয়ে একা একা এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। হঠাৎ করে আমার বন্ধুটা নিয়ে চলে এলো ছোলা মাখা, কারণ আমি তো কামরাঙা মাখা খাবো না, কাশি হচ্ছিলো বলে। ভেবেছিলাম ছোলা মাখাটাও খাবো না, কিন্তু ওরা এতবার করে বললো, তাই ভাবলাম ঠিক আছে চলো খাওয়াই যাক, টক ছাড়া ছোলা মাখা। সেটাকে খেলাম। খুব একটা খারাপ বানায়নি, 10 টাকার ছোলার কোয়ান্টিটি মোটামুটি ঠিকই দিয়েছিল, আর ছোলা মাখাটা খেতেও মোটামুটি টেস্টিই ছিল। তাই তোমরা যদি বিকেলের টাইমে যাও, কম করে এখানে অনেক স্ন্যাক্স আইটেমই পেয়ে যাবেন। ছোলা মাখা খাবার পর দেখলাম পাশেই একটা চায়ের দোকান। তারপরে আবার ওরা চলে এলো এখানে চা খেতে। তাই এখানে এসে আমরা নিয়ে নিলাম 3টে দুধ চা। যদিও চা খেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু ওই যে সবাই খাচ্ছে তাই ভাবলাম আমিও খাই, আর ভিডিও কন্টেন্টও পেয়ে যাব আমি। মাটির ভাঁড়ে চায়ের দাম ছিল 10 টাকা, আর যদি প্লাস্টিকের কাপে চা নাও তাহলে দাম পড়বে 6 টাকা করে। তার সাথে আরও অনেক কিছুই ছিল, যেমন গজা, বিস্কিট, সেগুলো আলাদা দাম ছিল। সেগুলো তোমরা যখন নেবে জিজ্ঞেস করলে তারাই বলে দেবে।
Bortir বিল জায়গাটার কথা শুনলে সবার প্রথমেই আমার মাথায় আসে যেটা, সেটা হচ্ছে এই নৌকো চড়াটা। কারণ এর আগে আমি সোশ্যাল মিডিয়ায় যত ভিডিও দেখেছি বা ফটো দেখেছি, সবাইকে দেখেছি এই নৌকোর ওপর বসতে এবং ফটো ভিডিও তুলতে। তাই সেই ইচ্ছাটা আমারও ছিল।
তাই যাওয়ার সঙ্গে সঙ্গেই অনেক নৌকো কাকুদের সাথে আমরা কথা বললাম, কিন্তু সবাই বলছিল মাথা পিছু 100 টাকা করে দিতে হবে, পুরো জায়গাটা ঘোরাবে ওই 30 মিনিট মতো। কিন্তু আমাদের বাজেট কম ছিল আর আমাদের ইচ্ছাটুকু ছিল শুধুমাত্র রাইডটা কেমন হয় সেটা এক্সপিরিয়েন্স করার জন্য আর কিছু ছবি ভিডিও নেওয়ার জন্য। বেশিক্ষণ হাতে সময়ও ছিল না, তাই 30 মিনিটস ঘোরার মতো ইচ্ছাটাও আমাদের ছিল না। তাই যে দোকান থেকে আমরা চা কিনে খেয়েছিলাম সেই দোকানেরই কাকিমাটা বললো, তোমরা কি নৌকো চড়বে? আমরা বললাম হ্যাঁ চড়বো, কিন্তু বাজেট কম, খুব বেশি টাকা দিয়ে চড়তে পারবো না। তখন উনি বললেন ঠিক আছে দাঁড়াও দেখছি। তারপর উনি একজনের সাথে কথা বলিয়ে দিল, আমাদের সাথে তার ডিল হলো আমরা পার হেড 50 টাকা করে দেবো। সেই কথা মতোই আমরা নৌকোয় বসে পড়লাম। যদিও আমরা 30 মিনিট তো চড়িনি, মোটে ওই 15 থেকে 20 মিনিট হয়তো আমাদেরকে চড়িয়েছে। যে কাকুটা আমাদের নৌকোয় চড়াচ্ছিল সেই কাকুটার সাথে অনেকক্ষণই কথা হচ্ছিল। ওনার সাথে কথা হচ্ছিল এখানে কোনো রকম সাপ খোপের উপদ্রব আছে কিনা, বা কখনো এরকম বিপদে পড়েছে কিনা নৌকো চালাতে গিয়ে, নৌকো ডুবে গেছে কিনা। তার থেকেই আমাদের জানা, আমাদের নিজস্ব কোনো অভিজ্ঞতা হয়নি। তিনিই বলছিলেন যে এখানে নাকি চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপ মাঝে মাঝে দেখা যায়। আরও বলছিলেন যে নৌকো কোনোদিনও ডোবে না, কারণ জল খুবই সামান্য। এটা বলতে পারো একটা পাটের জমি, যেখানে বৃষ্টিতে জল জমে আপাতত এরকম হয়ে গেছে। বর্ষাকাল চলে গেলে তখন আবার এটা একটা পাক মাঠে বা শুকনো মাঠে পরিণত হবে, তখন আর এই জায়গাটার এত সৌন্দর্য থাকবে না। যখন তোমরা নৌকো নিয়ে চড়বে তখন দেখবে অনেক শাপলা ফুল ফুটে রয়েছে, কিন্তু আমরা যেহেতু অনেক দেরিতে গেছি, আমাদের আগে অনেকেই গেছে এবং তারা অনেক অনেক শাপলা তুলে নিয়ে এসছে, কিন্তু আমরা খুব একটা বেশি শাপলা পাইনি। মোটে দুটো শাপলা তুলতে পেরেছিলাম, তাও সেটা নৌকো মাঝি কাকু তুলে দিয়েছিল আমাদের। কাকুটি বলছিলেন যদি ভোরবেলা যাওয়া যায় তাহলে নাকি প্রকৃতির সৌন্দর্যটা আরও বেশি ভালো লাগে, আর তখন অনেক শাপলা ফুটে থাকে, তোমরা নৌকো চড়তে চড়তে অনেক অনেক শাপলা ফুল তুলতে পারবে। এইবারে যেহেতু দুর্গাপুজোটা অনেকটাই আগিয়ে এসেছে, মানে সেপ্টেম্বরের শেষের দিকে, সেই জন্য আগমনী শ্যুট অলরেডি শুরু হয়ে গেছে। আমরা যখন এসেছি তখনই দেখছি অনেকে মেকআপ করে সুন্দর করে সেজে গুজে ক্যামেরাম্যান নিয়ে এখানে এসেছে আগমনী শ্যুট করতে। বাচ্চা থেকে বড় সকলেই এসেছে। তাই তোমরাও যদি কেউ আগমনী শ্যুট হোক বা যে কোনো রকমের নেচার ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে চাও, নো ডাউটলি এখানে আসতে পারো। তবে অবশ্যই চেষ্টা করবে বর্ষাকালে আসার, আর যদি তোমরা ফাঁকা ফাঁকাই করতে চাও তাহলে চেষ্টা করো ভোরবেলার দিকে আসার, কারণ ভোরবেলাতেও কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্যটা বেশ ভালোই থাকে।
প্রত্যেকটা নৌকোর ওপরই খুব সুন্দরভাবে আঁকা ছিল, তাই জন্য ছবি আর ভিডিওগুলো খুব সুন্দর লাগছিল। তো মোটামুটি আমাদের 20 মিনিট মতো রাইড করা হয়ে গেছে নৌকোয়, তাই আমি নেমে চলে আসছি নৌকো থেকে।
নৌকো থেকে নেমে ওরা দেখলো একটা আইসক্রিমের দোকান। এখানে এসে ওদের আবার ইচ্ছে হলো একটা আইসক্রিম খেতে গরমের দিনে এই নেচারের মধ্যে।
তাই ওরা সব থেকে কম বাজেটে মানে 10 টাকা দামে দুটো আইসক্রিম কিনলো দুজনে মিলে। আর আমার যেহেতু ঠান্ডা খেতে খুব একটা ভালো লাগে না, তাই আমি আর আইসক্রিমটা নিলাম না। ওরা দুজনেই আইসক্রিম খেলো। তারপরে আর কি আইসক্রিম নিয়ে শাপলা ফুল নিয়ে আরও অনেক ছবি তোলা হলো। যদিও আমার খুব একটা ভালো ছবি উঠিনি, তাও ঠিক আছে, নেচারটাকে যে উপভোগ করতে পেরেছি সেটাই অনেক। চলো এবার বাড়ি ফেরার পালা, তাই জন্য আমি এখানে ওয়েট করছি আর ওরা গেছে বাইক স্কুটিটাকে পার্কিং থেকে আনার জন্য। ছবি, ভিডিও বা নেচারটাকে উপভোগ করার জন্য হলেও একবার হলেও এখানে ভিজিট করো তোমরা, জায়গাটা আসলেই খুব সুন্দর।